চলে যায়। তো রাগী মানুষদের ভালোবাসাটা আসলে অসম্ভব সুন্দর হয়। সেটা হয়তো আপনারা যদি কখনো কোনো রাগী মানুষের সাথে রিলেশন করে থাকেন বা কারো কোনো রাগী মানুষদের সঙ্গে আপনাদের রিলেশন হয়ে থাকে বা আপনার রাগী মানুষদের যদি বিবাহ আপনার স্ত্রী বা কেউ থাকে, তো তার দেখলে বা আপনি ইয়ে করলে বুঝতে পারবেন যে সে মানুষটা কতটা সুন্দর বা কতটা ভালোবাসে আপনাকে, কতটা বিশ্বাস করে। কারণ আপনাকে বিশ্বাস করে তার সর্বোচ্চ সব কিছু আপনারা দিয়ে দেয়, সেই বিশ্বাসটা আপনারা কখনো ভাঙবেন না। আর দেশে যে পরিমাণ গরম, আম কাঁঠাল সব আস্তে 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 সব শেষ হয়ে যাইতেছে।
হ্যাঁ, ডিম টিম ভাজা যাবে রাস্তার উপরে, সমস্যা নাই।
রাস্তার উপর মনে হয় যে মানুষে মানুষদের শুকায় শুকানো যাবে, মানুষদের শুকানো যাবে।
ডিম সেলসিয়াস মানুষ ছাড়ে দিলে মানুষ
কারণ যে অবস্থা ভাই, পানি বেশি বেশি খাও,
এ রবিউল
কইতাম এতটা গরম, আল্লাহু আকবার। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতটা সুন্দর ভিউ কাঁপাবে তো ইউটিউবের ফর you. হ্যাঁ, এত সুন্দর ভিউ কাঁপাবে ইউটিউবের ফর you. না এদিকে চিনি মামা, এদিকে একদম কলেজ পর্যন্ত কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আর এই জায়গা এটা অনেক সুন্দর তো মামা, ভালো লাগে। তো গাইস অবশ্যই এই দেখেন এখন ধান ধান কাটা শুরু হয়ে গেছে, জমির থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে। তো আর একটা ঘটনা বলে, এদিনকে আমরা অ্যাক্সিডেন্ট করলাম, মা একদম মামা ভাগিনা, গাড়ি আমাদের একদম সেম। আজকে কত, পঁচিশে পঁচিশে তখনও ছিল পঁচিশে।
পঁচিশে।
আমরা মামা ভাগিনা ভাবলাম আজ আস্তে আস্তে যাই, গ্রামের ভিতর দিয়ে যাইতেছি, যে হঠাৎ কোনো ছেলে পেলে।